হ্যালো everyone, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, এরপর আসছি একটু সেমাই রান্না করার জন্য। যদিও এটা হচ্ছে আরও আগে রান্না করা উচিত ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যার কারণে হচ্ছে পরেই রান্না করতেছি। আসলে ঈদের দিন মিষ্টি কিছু রান্না না করলে ঈদ ঈদ মনেই হয় না, সেটা যেই ঈদই হোক না কেন। আমার কাছে ঈদের দিন মানেই মিষ্টি কিছু থাকবে। আর মিষ্টি আমার অনেক বেশি পছন্দ, সেটা যেই হোক না কেন, সেমাই, মিষ্টি অথবা পায়েস, মানে যা কিছুই হোক না কেন মিষ্টি জিনিস আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এরপরে হচ্ছে দুধটা ভালো করে জাল করে নিছি। আর সেমাইটাকে আগেই একটু হালকা করে ভেজে নিছিলাম, এরপরে এর মধ্যে দিয়ে দিছি। আর দেখেন আমার অবস্থা, আমি পুরা কড়াইটা ধুয়ে তারপরে এর ভিতরে দিতেছি। আমি একজন হুজুরের বয়ানে শুনেছি ঈদের দিন নাকি প্রথম খানাটাই খেতে হয় কোরবানির গোশ দিয়ে, মানে তাতে যত দেরি হোক না কেন যদি একটু ধৈর্য ধরে খাওয়া যায় তাহলে নাকি ওইটাই সওয়াব বেশি হয়। আমরা তো আর কোরবানি দেই না, যার কারণে অত আর কি ইয়া নেই। তো আমরা এখানে হচ্ছে সেমাই রান্না করে নিছি, এরপর এটাকে আমি নামাই নিলাম। এরপর হচ্ছে আমরা এগুলো খেয়ে নিব সবাই মিলে। সেমাই রান্না হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ডও নামাজ থেকে চলে আসছে। এরপরে আমরা সবাই মিলে এখানে সেমাই খেয়ে নিছিলাম। আর প্রতি বছরই আমার হাজব্যান্ড চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী কোরবানির আগেই গরুর গোশ এনে ফ্রিজে রেখে দেয়, কারণ আমরা যেহেতু কোরবানি দেই না, তাই আর কি সে তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাতে আমাদের মনে না হয় যে আমরা কোরবানি দেই না, তাই আগেই গরুর গোশ এনে ফ্রিজে রেখে দেয়। এরপর ওইটা কোরবানির দিন রান্না করি। তাই আমার কাছে মনে হয় যারা কোরবানি দেয় তাদের আগেই আমরা গোশ আর কি রান্না করে খেয়ে নেই। তো এখানে আমি হচ্ছে রান্নাটা করতেছিলাম, মানে সব মশলা দিতেছিলাম। এর ভিতরে আমার হাজব্যান্ড মহাশয় এসে বললেন যে আদা রসুন নাকি কম হয়েছে। তারপর আমি তাকে বললাম যে তাহলে তুমি একটু সব মশলাগুলো দিয়ে দাও, এরপরে আমি রান্নাটা করে নেব। তো সেখানে সব মশলা দিয়ে দিছে একবার পারফেক্টভাবে। এরপর আমি এখানে এটাকে ভালোভাবে মাখাই নিতেছিলাম। আর আমার কাছে না কষানো গোশের থেকে এই যে মাখাইয়ে তারপর একটু রেস্টে রেখে যে গোশটা রান্না করে ওই গোশটা খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে হাতে মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিছিলাম, কারণ আমার হাতে প্রচুর পরিমাণে সময় ছিল, যার কারণে একটু রেস্টে রাখছি। আর এই কারণেই কিন্তু গোশটা অনেক মজা হয় খেতে। এরপর এখানে আমি একটা কড়াইয়ের ভিতরে তেল আর বাকি কিছু মশলা আর একটু পেঁয়াজ দিয়ে এরপর আগে থেকে মেখে রাখা গোশটাকেও দিয়ে দিছি। এরপর আমি এই গোশের ভিতরে আলু দিয়ে দিছিলাম। আলু ছাড়া গরুর গোশ বা মুরগির গোশ আমি কল্পনাও করতে পারি না। তো এরপরে হচ্ছে রান্নাটা শেষ করার পরে দুপুরে আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে নিতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কার কাছে আমার এই ঈদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ঈদের দিনটা কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।